প্রিয় ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা বিভিন্ন সময় করা মন্তব্যে জানতে চেয়েছেন যে ভাইয়া ভিউ কেন হঠাৎ করে ড্রপ হয়ে যায়, বিশেষ করে আমার চ্যানেলে গত আটচল্লিশ ঘন্টায় যে ভিউটা এসেছে সেটা হঠাৎ করে ড্রপ করে গেছে বা হঠাৎ করে কমে গেছে, তো কেন এতটা কমে যায়? এবং অনেক সময় সেটা শুধু আটচল্লিশ ঘন্টা বা দুই দিনে সীমাবদ্ধ থাকে না, এক সপ্তাহ বা কোনো কোনো ক্ষেত্রে মাস পর্যন্ত পার হয়ে যায়। আর আপনারা অনেকেই এটা নিয়ে বেশ ফ্রাস্ট্রেটেড যে কেন এটা আপনার সঙ্গে ঘটছে এবং ইউটিউব কেন আপনার সঙ্গেই এমনটা করছে। সবচেয়ে বড় সমস্যাটা হয় তখন যখন আমরা দেখি যে আমাদের ভিউ ছিল এইখানে, হঠাৎ করে সেই ভিউটা আটচল্লিশ ঘন্টা নেমে এসছে এইখানে। মনে করুন আপনার চ্যানেল যদি কিছুটা বড় হয়, আপনি হয়তো ভিউ পাচ্ছিলেন পঞ্চাশ হাজার, সেখানে আপনি একদম অর্ধেক পাচ্ছেন, অর্থাৎ পঁচিশ হাজার পাচ্ছেন। অথবা আপনার চ্যানেলটি যদি ছোট হয় তাহলে আপনি হয়তো ভিউ পাচ্ছিলেন আটশো বা এক হাজার বা পাঁচশো, সেখানে আপনি ভিউ পাচ্ছেন এখন একশো, দুইশো, তিনশো এরকম, বা সর্বোচ্চ পাঁচশো পর্যন্ত আপনি ভিউ পাচ্ছেন। তো এমনটা কি কারণে হচ্ছে? আপনার চ্যানেলে হঠাৎ করে ভিউজ এতটা ডাউন কিভাবে হচ্ছে বা ডিক্রিজ হয়ে যাচ্ছে, অর্থাৎ কমে যাচ্ছে, সেটা বোঝার আগে আমাদেরকে অবশ্যই প্রথমে বুঝতে হবে যে আমাদের চ্যানেলের ভিউজ বাড়ে কি জন্য। তো আমি প্রথমে আপনাকে ভিউজ বাড়ার পাঁচটি কারণ বলবো, এরপরে আমরা আসবো ভিউজ কেন কমে যায় সেই ব্যাপারে। আপনার চ্যানেলের ভিউজ বাড়ার প্রথম কারণ, আপনার চ্যানেলের ভিউজ বাড়ার প্রথম কারণটি বুঝতে হলে আপনাকে এটা প্রথমে বুঝতে হবে যে আপনার অডিয়েন্সের ধরনটা কীরকম এবং তাদের এইজ গ্রুপটা কী, এবং আপনার অডিয়েন্সের ব্যস্ততার ধরনটা কীরকম বা আপনার ভিউয়ার্সের ব্যস্ততার ধরনটা কীরকম। মনে করুন আপনার অডিয়েন্স বা ভিউয়ারের এজ গ্রুপ যদি তেরো থেকে সতেরো এবং আঠারো থেকে চব্বিশ হয়, তার অর্থ হচ্ছে আপনার ভিউয়ার্স বা অডিয়েন্স স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটির শিক্ষার্থী, এবং যখনই স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বন্ধ থাকবে তখন আপনি অনেক বেশি ভিউ পাবেন। এই এজ গ্রুপের ছেলেমেয়েরা বা শিক্ষার্থীরা যখন বাসায় থাকছে তখন কিন্তু তারা প্রচুর পরিমাণে ডিভাইস ইউজ করছে এবং ইউটিউব ভিডিও দেখছে, ফলে সেই সময়টা আপনার চ্যানেলের ভিউজ অটোমেটিক্যালি অনেকটা বেড়ে যায়। একইভাবে আপনি আপনার চ্যানেলের অডিয়েন্সের এজ গ্রুপ দেখলে বুঝতে পারবেন যে আপনার অডিয়েন্সের ব্যস্ততাটা কী ধরনের এবং কখন তারা ফ্রি থাকেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে কোভিড নাইন্টিন বা করোনার লকডাউনের সময় কী হয়েছিল। তখন সব ধরনের চ্যানেলে প্রচুর ভিউ এবং সাবস্ক্রাইবার যোগ হয়েছে এবং একই সঙ্গে প্রচুর সংখ্যক ইউটিউবারও কিন্তু তৈরি হয়েছে। আপনার চ্যানেলের ভিউজ বাড়ার দ্বিতীয় কারণটি হচ্ছে যে কোনো ধরনের ফেস্টিভ্যাল বা উৎসব। আমাদের দেশে যেমন বছর দুই ঈদে বেশ লম্বা কিছুটা ছুটি পাওয়া যায় এবং একই সঙ্গে অনেক সময় গ্রীষ্মকালীন ছুটি পাওয়া যায়, পরীক্ষার পরে ছুটি পাওয়া যায় এবং এ ধরনের আরও কিছু ছুটি আছে। যদিও ঈদের আগের দুই একদিন বা ঈদের দিন বা ঈদের দু একদিন পর পর্যন্ত, অর্থাৎ ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিন পর্যন্ত হয়তো ভিডিও অতটা দেখা হলো না, এরপরে যে কয়েকদিন ছুটি থাকে সে কয়েকদিন কিন্তু মানুষ প্রচুর পরিমাণে ডিভাইস ইউজ করে এবং প্রচুর পরিমাণে ভিডিও ভিউ হয়। তো সে কারণে সে সময়টা আপনার চ্যানেলের ভিউজও কিন্তু অনেকটা বেড়ে যায়। এরপর আপনার চ্যানেলের ভিউজ বাড়ার তৃতীয় কারণ হচ্ছে, আগে হয়তো প্রতি মাসে আপনি একটি, দুইটি, তিনটি বা চারটি করে ভিডিও আপলোড করতেন, আর এখন আপনি প্রতি সপ্তাহেই দুই থেকে তিনটি ভিডিও আপলোড করছেন, এমনকি কখনো কখনো আপনি হয়তো প্রতিদিনই ভিডিও আপলোড করছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আটচল্লিশ ঘন্টার যে ভিউটা আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি অনেকটা বেড়ে যাবে, কারণ আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন আপনার ভিউয়ের সংখ্যাও কিন্তু সেই হারে বাড়তে থাকবে। আপনার চ্যানেলের ভিউ হঠাৎ করে বেশি বেড়ে যাওয়ার চার নম্বর যে কারণটি আছে সেটি হচ্ছে যে, মনে করুন আপনি যখন কোনো নতুন ভিডিও ছাড়েন তখন আপনি সাধারণভাবে দুই হাজার তিন হাজার ভিউ হয়তো পান, কখনো কখনো পাঁচশো থেকে হাজার ভিউ পর্যন্ত আপনি পান, সর্বোচ্চ আপনি দুই থেকে তিন হাজার ভিউ পান। হঠাৎ করে আপনি একটা ট্রেন্ডিং টপিক বা গুরুত্বপূর্ণ একটা টপিকের উপর ভিডিও বানালেন এবং সেই ভিডিওটা বিশ তিরিশ হাজার পর্যন্ত ভিউ হিট করলো অথবা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত আপনি ভিউ পেলেন, তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবেই আপনার আটচল্লিশ ঘন্টার যে ভিউ আছে সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। আপনি যদি আগে আটচল্লিশ ঘন্টায় দশ হাজার, বিশ হাজার বা তিরিশ হাজার ভিউ পেতেন, এখন সেখানে আপনি পাবেন পঞ্চাশ হাজার, ষাট হাজার বা সত্তর হাজার পর্যন্ত ভিউ। কারণ কি, আপনার একটা ভিডিও ট্রেন্ডিংয়ে চলে গেছে বা ভাইরাল হয়ে গেছে বা আপনি অনেক বেশি ভিউ পেয়েছেন। এবং কারো কারো ক্ষেত্রে ভিউ নব্বই হাজার থেকে এক লাখ পর্যন্ত হতে পারে। আর আপনার চ্যানেল যদি অনেক বড় হয় তাহলে তো কথাই নেই। আপনার চ্যানেলে গত আটচল্লিশ ঘন্টায় বা দুই দিনে বা গত কয়েক সপ্তাহে ভিউ অনেক বেড়ে যাওয়ার পঞ্চম যে কারণটি আছে সেটি হচ্ছে, মনে করুন আপনার চ্যানেলে পুরনো একটি, দুটি, তিনটি বা চারটি অথবা পাঁচটি ভিডিও হঠাৎ করে মানুষ সার্চ করতে শুরু করেছেন এবং আগে যে ভিডিওগুলো চলছিল না, ভিউ পাচ্ছিল না, সেগুলো হঠাৎ করে ভিউ পাওয়া শুরু করেছে। যখন অডিয়েন্স সার্চ করছে আপনার ভিডিওগুলো এবং সেগুলো র্যাঙ্কিংয়ে চলে গেছে এবং এগুলো ভিউ আনছে প্রচুর পরিমাণে, তখনও কিন্তু আপনার চ্যানেলের ভিউ হঠাৎ করে অনেকটা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। এবার আসুন তাহলে জেনে নিই যে আমাদের চ্যানেলে যে ভিউজ হঠাৎ করে অনেকটা ডাউন হয়ে যায় গত আটচল্লিশ ঘন্টায় বা কয়েক সপ্তাহে, সেটার মূল কারণটা কি বা কি কি কারণ আছে এর পেছনে। আমরা তো এটা জানি যে আমাদের চ্যানেলে যখন ভিউজ কমতে শুরু করে তখন আমাদের সাবস্ক্রাইবারও বাড়ার হারটা কমতে থাকে। তো আমাদের চ্যানেলে হঠাৎ করে ভিউজ কমার প্রথম কারণটি হচ্ছে আমাদের ভিউয়ার্স বা অডিয়েন্সের ব্যস্ততা। যেমনটি আমি ভিউজ বাড়ার উদাহরণে বলেছিলাম, ঠিক সেইভাবে যদি আপনার অডিয়েন্সের ব্যস্ততা হঠাৎ করে খুব বেড়ে যায় তাহলে কিন্তু আপনার ভিউজ একেবারে ডাউন হয়ে যাবে। আপনার অডিয়েন্সের বয়স যদি তেরো থেকে সতেরো এবং আঠারো থেকে চব্বিশের মধ্যে হয় তাহলে স্কুল, কলেজ বা ভার্সিটি যখনই খুলে যাবে তখনই কিন্তু আপনার অডিয়েন্স একেবারেই ব্যস্ত হয়ে যাবে এবং খুব স্বাভাবিকভাবেই আপনার চ্যানেলের ভিউজটা অনেক ডাউন হয়ে যাবে। আর এর মধ্যেও ক্লাস চলার বিষয়টা হচ্ছে একরকম, আর যখন পরীক্ষা হবে তখন কিন্তু আপনার ভিউজ একেবারেই ড্রপ করে যেতে পারে যদি আপনার চ্যানেলটি এডুকেশন রিলেটেড চ্যানেল না হয়ে থাকে। আপনার চ্যানেলে হঠাৎ করে ভিউজ কমার দ্বিতীয় যে কারণটি আছে সেটি হচ্ছে, মনে করুন যে কোনো একটি ইভেন্ট আপনার দেশে শুরু হয়েছে বা ইন্টারন্যাশনাল কোনো একটি ইভেন্ট শুরু হয়েছে যেখানে সবাই ব্যস্ত হয়ে গেছে, সেটা হতে পারে বিশ্বকাপ ফুটবল, বিশ্বকাপ ক্রিকেট, অথবা এখন যেমনটি দুবাইতে চলছে এশিয়া কাপ ক্রিকেট। তো এ ধরনের ইভেন্ট যখন আসবে অথবা আপনার দেশে যে দিনগুলোতে ফেস্টিভ্যাল হয় বা মানুষ অনেক ব্যস্ত থাকে, অর্থাৎ উৎসব নিয়ে বা নানা আয়োজন নিয়ে ব্যস্ত থাকে, সেই সময়টাও কিন্তু আপনার ভিডিওর ভিউ একদম কমে যাওয়া স্বাভাবিক। আবার যেরকমটি আমি প্রথমে বললাম, উৎসবের প্রথম দিকে আপনার ভিউটা যদি কমেও যায় পরের দিকে কিন্তু বেড়ে যাবে। তাছাড়া বিপিএল, আইপিএল, পিএসএল এর যে লিগগুলো হয় সেই সময়ও কিন্তু অনেক ভিউ কমে যায়। তবে এরকম ক্ষেত্রে আপনার চ্যানেলটি যদি ফুটবল বা ক্রিকেট রিলেটেড হয়, যদি এই ধরনের কোনো টুর্নামেন্ট থাকে, তাহলে কিন্তু আপনার চ্যানেল আবার অনেক জলদি গ্রো করবে, অনেক বেশি ভিউ আপনি তখন পাবেন। আমাদের চ্যানেলের ভিউজ কমে যাওয়ার তৃতীয় যে কারণটি আছে সেটি হচ্ছে যে আপনি হয়তো আগে মাসে পনেরো বিশটি বা তিরিশটি পর্যন্ত ভিডিও আপলোড করতেন বা পাবলিশ করতেন, আর সে জায়গায় এখন আপনি পাঁচটি বা দশটি পর্যন্ত ভিডিও আপলোড করছেন, তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবেই আপনার চ্যানেলের ভিউ ড্রাস্টিক্যালি কমে যাবে বা অনেক ডাউন হয়ে যাবে। আপনার চ্যানেলে ভিউজ কমে যাওয়ার চতুর্থ যে কারণটি আছে সেটি হচ্ছে যে, যেমনটি আমি প্রথমে বললাম যে মনে করুন আপনার কোনো একটি ভিডিওতে আপনি বিশ তিরিশ হাজার বা চল্লিশ পঞ্চাশ বা ষাট হাজার পর্যন্ত ভিউ পেয়েছেন, যেখানে আপনি আপনার চ্যানেলের ভিডিওগুলোতে দুই থেকে তিন হাজার পর্যন্ত ভিউ পেয়ে থাকেন। তো সেখানে কি হবে, আপনি যখন আটচল্লিশ ঘন্টার ভিডিও দেখবেন প্রথম আটচল্লিশ ঘন্টায় যখন আপনার ওই ভিডিওর ভিউটা অত উপরে যাবে, তার অর্থ হচ্ছে যে আপনার চ্যানেলের ভিউটাও অনেক উপরে চলে যাবে, অর্থাৎ আপনার চ্যানেলের ভিউ কাউন্ট হয়তো চল্লিশ, পঞ্চাশ, ষাট বা সত্তর, আশি হাজার পর্যন্ত হয়ে যাবে। তো সেটা কিন্তু আবার আটচল্লিশ ঘন্টা যখন পার হয়ে যাবে তখন কিন্তু আপনার ওই ভিডিওটা কিছুটা হলেও ডাউন হয়ে যাবে এবং আপনার ভিডিও ভিউটা হঠাৎ করে নিচে নেমে আসবে। আর দুই তিন দিন যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ভিউটা ড্রপ করে গেছে, একদম আগে যেরকম আপনি ভিউ পাচ্ছিলেন আপনার চ্যানেলে গড়ে অর্থাৎ দশ, বিশ বা তিরিশ হাজার, আপনার চ্যানেলটি আবার সেই জায়গায় চলে এসেছে। এটা কিন্তু একেবারে স্বাভাবিক ঘটনা, অস্বাভাবিক কোনো ঘটনা এটি নয়। কারণ আপনার একটি ভিডিও র্যাঙ্ক করে গেছে, তার মানে এই নয় যে ওই ভিডিওটা কন্টিনিউয়াসলি আপনাকে ওই একই পরিমাণ ভিউ এনে দেবে। হ্যাঁ, এটা ঠিক যে আপনি এখন ওই ভিডিওর কল্যাণে আগের থেকে কিছুটা বেশি ভিউ পাবেন, কিন্তু একেবারেই অনেক বেশি সেটা হবে না। অর্থাৎ আপনার চ্যানেল আগে যেখানে ছিল আবারও সেখানেই চলে আসলো। আগে হয়তো আপনি দশ, বিশ, তিরিশ হাজার পর্যন্ত ভিউ পেতেন আটচল্লিশ ঘন্টায়, এখনও আপনি সেটাই পাচ্ছেন। ওই যে পঞ্চাশ, ষাট, সত্তর বা আশি হাজার আপনি ভিউ পেয়েছিলেন আটচল্লিশ ঘন্টায়, ওইটা কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে আপনি পেয়েছেন। কিন্তু আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই সাধারণভাবে দেখা যায় যে কোনো একটা ভিডিওর ভিউ কিন্তু একদম কমে যায় এবং চ্যানেলে আগে যে ধরনের ভিউ আসতো আবারও সে ধরনের ভিউ আসতে শুরু করে, অর্থাৎ আপনার চ্যানেল আগের পর্যায়ে চলে আসে। আবার যখন এভাবে আপনার নতুন কোনো একটি ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে বা ভাইরাল হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবারও অনেক ভিউ দেখতে পাবেন। আপনার চ্যানেলে গত আটচল্লিশ ঘন্টায় হঠাৎ করে ভিউ একদম কমে যাওয়ার আজকের পঞ্চম বা শেষ যে কারণটি আছে, অর্থাৎ পাঁচ নম্বর যে কারণটি আছে সেটি হচ্ছে, যেমন আমি ভিউ বাড়ার কারণে উল্লেখ করেছিলাম যে আপনার কোনো পুরনো ভিডিও যদি ট্রেন্ডিংয়ে চলে যায় বা মানুষ যদি হঠাৎ করে সার্চ করা শুরু করে, ঠিক উল্টোভাবে এখানে যদি এমন হয় যে আপনার পুরনো চার পাঁচটি ভিডিও বা এক দুটি ভিডিও যেগুলো অনেক ভিউ আনছিল আপনার চ্যানেলে, সেগুলোতে যদি ভিউ পাওয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ সেই টপিকগুলো হয়তো পুরনো হয়ে গেছে বা আউটডেটেড হয়ে গেছে এবং এখন আর সেই টপিকের কোনো চাহিদা নেই, তাহলেও কিন্তু অটোমেটিক্যালি আপনার চ্যানেলের ভিউ অনেকটা ডাউন হয়ে যাবে বা ড্রপ করে যাবে বা কমে যাবে। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, এই বিষয়গুলো কিন্তু একেবারেই সাধারণ বিষয়, স্বাভাবিক বিষয়, এগুলোতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, কারণ সবার সঙ্গে এই বিষয়গুলো ঘটে থাকে। তো যখন এই বিষয়গুলো ঘটবে তখন জাস্ট মনে এতটুকু রাখবেন যে অন্যদের সাথেও এই একই জিনিসগুলো ঘটে যেটা আপনার সঙ্গে ঘটছে। ইউটিউব যে শুধু আপনার ভিউ কমিয়ে দিচ্ছে বা আপনার সাবস্ক্রাইবার কমিয়ে দিচ্ছে, বিষয়টি আসলে তা নয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।